একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাসাল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে আলোচনায় আমরা সন্তুষ্ট আর দ্বিতীয় হলো যে আমাদের জাতীয় যে নির্বাচন হবে নাগাদ হবে এটার ব্যাপারে আমরা একমত বা ওটাই পৌঁছে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সে সমস্যাগুলো শেষ হওয়ার পরই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতাম একমাত্র আর একটা বিষয় আমরা ঐক্যমত পৌঁছেছি আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ স্বাস্থ্যবাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তার বাহানা এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা এর প্রতিবাদ করব এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্যে আমরা পৌঁছেছি আর আরেকটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ ইসলামের একটি আদর্শের মাধ্যমে যে কল্যাণ বই আসে উড়িয়াত আখেরাত এই হিসেবে আমরা ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা জন্য আমরা সবাই ঐক্যমথে পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে পরস্কার সংস্কার যে এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তা আমরা আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের ভিতরে প্রতিবাদী আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য আর বিশেষ করে ঘুরি যায় এবং দেশ থেকে যারা টাকা ফাঁকা করছে এদের বিচার এবং টাকা বেরোতে আসার ব্যাপারে আমরা রঞ্জল পক্ষে পৌঁছতে পেরেছি যে ত্বরিত এই খুনি এবং যারা নাকি জালেন এবং যারা নাকি টাকা পাচার কেটে রয়েছে তাদের বিচার এই বাংলা হত্যাকারী এক কথাই তারা তারা এই বিচার জন্য বাংলাদেশের বিচার ত্বরান্বিত এবং উত্তরিত এটা বাস্তবায়ন হয় এ ব্যাপারে আমরা ঐক্যবথে পৌঁছতে পেরেছি ধারাবাহিকতা ধারাবাহিক ভাবে এই কার্যক্রম পরিচালনা করতে থাকবে আশা করি আলহামদুলিল্লাহ এই একান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে আমাদের যে লক্ষ্য লক্ষ্য বাংলাদেশ কিন্তু এটা আমরা আশা করি এখন যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছতে পারবো এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ এখন অন্য অন্য